প্রিয় বন্ধুরা, আজকে সকালে পৌঁছেছি কন্যাকুমারী নাগেরকয়েল থেকে। তো এখানে অনেক অনেক দর্শনীয় স্থান ঘুরবো। এখন দুপুরবেলা এসেছি দেবী কুমারী দেবী দর্শন করতে। দর্শন হয়ে গেছে, রয়েছি তার পিছন দিকে, অর্থাৎ আমার সামনেই রয়েছে আর সমুদ্র। শুধু সমুদ্র বললে ভুল হবে, একটা নয়, এদিকে রয়েছে বঙ্গোপসাগর, এদিকে রয়েছে, ডান দিকে রয়েছে আরব সাগর, আর পিছনে ভারত মহাসাগর। পৃথিবীর ভারতবর্ষের মধ্যে একমাত্র জায়গা যেখানে সূর্যোদয় সূর্যাস্ত একসাথে হয়। আর আমার পিছনে রয়েছে দেখছেন বিবেকানন্দ রক। এখানে কালকে যাব, দর্শন করব মিউজিয়াম, অনেক কিছু দর্শন করব, যেখানে বিবেকানন্দ টানা 3 বছর তপস্যা করেছিলেন। আর আমি যেখানে দাঁড়িয়েছি এই জায়গাতে মাটি স্বয়ং ভগবান শিবের জন্য 3 বৎসর 3 বৎসর না, অনেক বৎসর তপস্যা করেছিলেন। এটা আমি জানি না ভগবান শিবকে বিয়ে করার উদ্দেশ্যে বা পাওয়ার জন্য। সারা পৃথিবী এমন জায়গা যা আজ দেখলাম অসাধারণ। চারিদিকে দেখুন জল আর জল। প্রণাম করলাম এখান থেকে, প্রণাম করলাম মাতা কুমারী দেবীকে। আর পিছন রয়েছে বিবেকানন্দ মেমোরিয়াল রক। সবাইকে এখান থেকে প্রণাম। সমস্ত বন্ধুরা আমার প্রণাম গ্রহণ করবেন এই সমুদ্র হিমাচল প্রদেশে, যেখানে এসে আমি মিশেছি বা দেখেছি অনেক অনেক সুন্দর ঐতিহ্যবাহী জায়গা। পিছনে ডান দিকে বাম দিকে চারিদিকে রয়েছে শুধু জল আর জল।